আমি একটা বলতে চাই, নারীরা জাগ্রত না হওয়া পর্যন্ত দেশ তার মুক্তি অসম্ভব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এরপর প্রস্তুত থাকবে কালাই ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় দল। কালাই ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় দল। ডিসপ্লে প্রদর্শন করছে অমর কিন্ডারগার্টেন স্কুল। তারা সম্ভবত পিরামিড বা স্মৃতিসৌধ জাতীয় কিছু একটা তৈরির চেষ্টা করছে। আমরা একটু হাততালি দিয়ে একটু তাদেরকে উৎসাহিত করি। দেখতে পাচ্ছি তারা স্মৃতিসৌধ তৈরি করেছে এবং সেই স্মৃতিসৌধের ফাঁকে ফাঁকে তাদের শারীরিক কসরত প্রদর্শন করছে।
কি করছে কি করছে
দেখো না কি করছে তোমার ভাষা কি করে
না ভিডিও চালু
চালুই তো আছে।
আরে লেন আপনি লাগান,
প্রস্তুত থাকবে কালাই ময়নাতিন সরকারি উচ্চ বিদ্যালয় দল। যে সকল দল ডিসপ্লে এবং মার্চ পাস্টে অংশগ্রহণ করেছেন সে সকল দলের যারা গেম টিচার রয়েছে আমার সঙ্গে দেখা করার জন্য অনুরোধ করছি। যারা পেয়েছেন তারা চলে যাবেন এবং যারা পান নাই আমার সঙ্গে দেখা করবেন।
লে রে ভাই দাঁড়াও রে, বাদাম খিলালাম।
হ্যাঁ, আমরা একটু উৎসাহ দিই তাদের এই সুন্দর ডিসপ্লে প্রদর্শনের জন্য। আমরা একটু হাত তালি দেবো, অন্তত উৎসাহ দিই, তারা উৎসাহ পাবে, তাদের মধ্যে উদ্দীপনা কাজ করবে। দেখতে পাচ্ছি তারা খুব সুন্দরভাবে জাতীয় স্মৃতিসৌধ তৈরির চেষ্টা করছে। তারা নিজেরাই মানব শরীর দিয়ে জাতীয় স্মৃতিসৌধ আদলে কিছু একটা তৈরি করার চেষ্টা করছে।
কি ইয়া দেওয়ার দরকার নাই তো, এই লাগবে হাত হলে হবে।
আমরা একটু হাততালি দিই, আমরা একটু হাততালি দিই, একটু হাততালি দিই।
নামিছে
অমর কিন্ডারগার্টেন স্কুল দল তাদের নৈপুণ্য প্রদর্শন করছে। তারা সুসজ্জিত একটি দল, সাদা কালো ও লাল ট্যাটু দিয়ে তারা সেজে এসেছে। প্রস্তুত থাকবে কালাই ময়নাতিন সরকারি উচ্চ বিদ্যালয় দল।
না ভাই,
অমর কিন্ডারগার্টেন একাডেমি তাদের শারীরিক দক্ষতা প্রদর্শন করছে। তারা আবারও একটি স্মৃতিসৌধ আদলে কিছু একটা তৈরি করেছে।
নিয়ে এসে তারা এখানে আমরা আজকে সকাল থেকেই দেখছি যে আজকে সকালের প্রথম প্রহরে
আনসার সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, একটু মাঠ সংকীর্ণ হয়ে যাচ্ছে, তাদের ডিসপ্লে বা শারীরিক কসরত প্রদর্শনে বাধাগ্রস্ত হচ্ছে, একটু মাঠটা একটু ছোট হয়ে যাচ্ছে। আপনি একটু লোকজনকে একটু মানে অতিথিবৃন্দকে একটু দূরে সরিয়ে দেন, একটু দূরে সরিয়ে দেন। স্বেচ্ছাসেবক যারা আছেন তাদেরকে অনুরোধ করছি যে আমাদের মাঠটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, দর্শকদেরকে আরেকটু দূরে সরিয়ে দেওয়ার জন্য। যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন অথবা যারা আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত আছেন, আমরা অনুরোধ করবো তাদেরকে অনুরোধ করছি আমাদের এই পরিধিটা আরো বড় করার জন্য, পরিধিটা আরো বড় করার জন্য। অমর কিন্ডারগার্টেন স্কুল এর ডিসপ্লে প্রদর্শনের দিকে এরপর প্রস্তুত থাকবে কালাই ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় দল। আমি মাঠে আসার জন্য অনুরোধ করছি কালাই ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয় দলকে তাদের ডিসপ্লে প্রদর্শনের জন্য নির্ধারিত সময় 5 মিনিট।